সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি মনিরুল ইসলাম আপনাদের সাথে Fighter Agro তে স্বাগতম। তো আপনারা আজকে দেখতে পারতেছেন যে এই ছোটো একটা ক্ষেত যেখানে আমি মরিচ চাষ করছি, এটা হচ্ছে অস্থির_ওয়ান। আবার হচ্ছে আপনার পাশে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অগ্নি ওয়ান। তো এটা হচ্ছে অস্থির ওয়ানের ক্ষেত। তো আপনারা দেখতে পারতেছেন যে অস্থির_ওয়ান গাছ কি সুন্দর কন্ডিশনে আছে। আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাইয়া আমরা শীতে অস্থির_ওয়ান চাষ করতে চাচ্ছি, ভালো হবে কিনা, কেমন হবে, অনেকে দ্বিধাদ্বন্দ্ব ভোগ করতেছেন। তো তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো। তো আপনারা দেখতে পারতেছেন গাছের কন্ডিশন। আপনারা দেখেন প্রত্যেকটা গাছের মাথা পর্যন্ত কিন্তু ফুল আছে এবং কি ফলন চলে আসতেছে। হ্যাঁ, গাছটার বয়স কিন্তু বেশি দিন না। আপনারা দেখতে পারতেছেন, আপনাদের কিছু গাছ আমি দেখাই ক্লোজ করে, তাহলে বুঝতে পারবেন যে এটাতে কিন্তু ফলন, ভালো ফলন আসতে শুরু করছে। এই যে আপনারা দেখতে পারতেছেন গাছে মরিচ কিন্তু চলে আসছে, মাশাআল্লাহ অনেক ভালো ফলন আসছে, ভালো মরিচ আসছে। তো আশা করি আপনারা আরও ভিডিও দেখতে পারবেন। যারা হচ্ছে অস্থির_ওয়ান নিয়ে আরও কিছু জানতে চান বা জানার আগ্রহ আছে, তারা কিন্তু অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও দেব। এবং হচ্ছে কখন কি কখন কি করতে হবে, কোন সময় কোন সার বিষ প্রয়োগ করতে হবে বা কোন ভিটামিন প্রয়োগ করতে হবে, সেটা কিন্তু আমি জানিয়ে দেবো। আপনারা চাইলে আমাকে কমেন্টস মাধ্যমে বলতে পারেন এবং হচ্ছে ফোন করেও বলতে পারেন। তো আপনারা দেখতে পারতেছেন আমার গাছের কিন্তু কুকড়ানোর কোনো রোগ নেই এবং হচ্ছে গাছ মারাও যায়নি। আপনারা দেখতে পারতেছেন ক্ষেতটা খুব সুন্দর একটা ক্ষেত। হুম, খুব ভালো গাছের গ্রোথ কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে। তো আমার গাছে কিন্তু হিউজ পরিমাণ জোয়ার চলে আসছে, আপনারা যে দেখতে পারতেছেন অনেক সুন্দর। তো আপনারা যার যে প্রশ্ন আছে অবশ্যই আমার কমেন্ট বক্সে করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সবারই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এ পর্যন্ত সঙ্গে থাকুন, সাথে থাকুন। নতুন ভিডিওর জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই subscribe করে রাখুন। ধন্যবাদ।